ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও কৌশলী শাসকদের কথা বললে চেঙ্গিস খানকে ভুলে যাওয়া অসম্ভব। এক ক্ষুদ্র মঙ্গল গোত্র থেকে উঠে এসে তিনি গঠন করেন বিশাল এক সাম্রাজ্য, যা চীন থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু কিভাবে? কেবল শক্তি নয়, বরং তার গেম চেঞ্জিং যুদ্ধ কৌশলও তাকে ইতিহাসের অন্যতম সফল বিজেতা বানিয়েছিল। এবং কিভাবে সে তার মেয়েদেরকে অন্য রাজাদের সাথে বিয়ে দিয়ে রাজ্য দখল করত। আজকের ভিডিওতে আমরা জানব যে চেঙ্গিস খানের ৫টি অবিশ্বাস্য যুদ্ধ কৌশল যা তাকে অনেক শক্তিশালী করে তুলেছিল। প্রথমেই রয়েছে কৌশলগত বিবাহ। চেঙ্গিস খান যেসব রাজ্য বা সাম্রাজ্যকে সরাসরি যুদ্ধে পরাজিত করতে পারত না, সেখানে তিনি রাজনৈতিকভাবে তার কন্যাদের বিয়ে দিয়ে দিতেন। তিনি নিজের কন্যাদের প্রভাবশালী রাজাদের সাথে বিয়ে দিয়ে দিতেন, যাতে সেই রাজ্য পরোক্ষভাবে মঙ্গল সাম্রাজ্যের অধীনে চলে আসে। তার কন্যারা শুধু রানী ছিলেন না, বরং তারা রাজ্যের রাজনীতিও নিয়ন্ত্রণ করতেন। এভাবে যুদ্ধ ছাড়াও তিনি অনেক রাজ্য দখল করেছিলেন। তারপরে রয়েছে রাসায়নিক ও জীবাণু অস্ত্র। চেঙ্গিস খান ছিল প্রথম শাসকদের একজন যিনি জীবাণু অস্ত্রের ব্যবহার করেন। মঙ্গল বাহিনী যখন কোনো শহর আবদ্ধ করত, তখন তারা পচা লাশ ও রোগে আক্রান্ত মৃতদেহ শহরের ভিতরে ছুঁড়ে ফেলত। এতে শত্রু সেনাদের মধ্যে প্লেগ ও বিভিন্ন রোগ ছড়িয়ে যেত। ইতিহাসবিদদের মতে ব্ল্যাক ডেথ বা ইউরোপের প্লেগ ছড়িয়ে পড়ার অন্যতম কারণ ছিল মঙ্গলদের এই কৌশল। এছাড়া তিনি বারুদ ও আগুন মেশানো তীর ব্যবহার করতেন, যা ছিল মধ্যযুগের অন্যতম ধ্বংসাত্মক একটি অস্ত্র। Psychology warfare. Genghis Khan জানতেন মানুষের ভয় সবচেয়ে বড় দুর্বলতা। তাই তিনি তার সেনাদের দিয়ে এমন গুজব ছড়াতেন যে মঙ্গলরা ভয়ানক এবং নিষ্ঠুর ও তাদের প্রতিরোধ করা অসম্ভব। তাছাড়া কোনো শহর দখলের পর মঙ্গল বাহিনী ইচ্ছাকৃতভাবে এত ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতো এবং সেখানকার বাসিন্দাদের হত্যা করত যে অন্য শহরগুলো তাদের বিরুদ্ধে লড়াই না করেই আত্মসমর্পণ করে দিত। উদাহরণ যদি নেওয়া হয়, যখন মঙ্গলরা পারস্য আক্রমণ করেছিল, তখন তারা এত ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালিয়েছিল যে বাগদাদ ও দামেস্কের মতো শহরগুলো লড়াইয়ের আগেই আত্মসমর্পণ করেছিল। দ্বিতীয়তে রয়েছে তীরন্দাজ ও গতিশীল ক্যাভালরি। মঙ্গলদের মূল শক্তিই ছিল তাদের অশ্বারোহী তীরন্দাজ বাহিনী। সাধারণ সৈন্যদের মতো নয়, মঙ্গল যোদ্ধারা দ্রুতগতিতে ঘোড়া চালিয়ে শত্রুদের ঘিরে ফেলত এবং দুর্দান্ত নিখুঁত নিশানায় তীর ছুড়ত। এবং তাদের বিশেষ সুবিধাগুলির মধ্যে প্রথমটি হলো দ্রুতগতি। তারা দিনে ৮০ থেকে ১০০ কিমি পর্যন্ত ঘোড়া চালাতে পারত এবং মঙ্গল তীরন্দাজরা চলন্ত ঘোড়া থেকে তীর ছুটতে পারত, যা অনেক জাতির পক্ষে অসম্ভব ছিল। উদাহরণ যদি নেওয়া হয়, খোয়ারেজম অর্থাৎ বর্তমান ইরান সাম্রাজ্যের বিরুদ্ধে মঙ্গল বাহিনী তাদের দ্রুতগতি ও তীরন্দাজের দক্ষতা কাজে লাগিয়ে মাত্র ২ বছরে পুরো সাম্রাজ্য দখল করেছিল। তারপরে রয়েছে ভুয়া পশ্চাৎপসরণ। চেঙ্গিস খানের অন্যতম বিখ্যাত কৌশল ছিল ভুয়া পশ্চাৎপসরণ। এতে মঙ্গল সেনারা প্রথমে যুদ্ধক্ষেত্রে দুর্বল হয়ে পিছু হটার অভিনয় করত এবং শত্রুরা ভাবত যে মঙ্গলরা পরাজিত হয়ে পালাচ্ছে, তাই তারা তাদেরকে তাড়া করত। কিন্তু মঙ্গল বাহিনী চারপাশ দিয়ে তাদের কৌশলে ফাঁসিয়ে তাদেরকে ঘিরে ফেলত এবং সম্পূর্ণভাবে ধ্বংস করে দিত। ১২১৩ সালে জিন সাম্রাজ্যের বিরুদ্ধে এই কৌশল ব্যবহার করে মঙ্গলরা এক বিশাল বাহিনীকে পরাজিত করেছিল।